পদ্মাসেতু হয়ে ঢাকা টু ফরিদপুর। পদ্মাসেতু হয়ে ফরিদপুরে যেসব উপজেলায় সরাসরি বাস সার্ভিস চালু হয়েছে: Dhaka to Faridpur Sadar, Dhaka to Sadarpur, Dhaka to Charbhadrasan, Dhaka to Nagarkanda, Dhaka to Boalmari এবং ঢাকা টু ভাঙ্গা। আজকে আমরা প্রথম পর্বে পদ্মাসেতু হয়ে ফরিদপুর সদর উপজেলার বাস সার্ভিস নিয়ে আলোচনা করব। আলোচনায় থাকবে কোন কোন বাস সার্ভিস দিচ্ছে, কাউন্টার লোকেশন, মোবাইল নাম্বার, ভাড়া, বাসের সময়সূচি ও কোন বাসের সার্ভিস কেমন। বর্তমানে ঢাকা টু ফরিদপুর রুটে তিনটি বাস সার্ভিস দিচ্ছে গোল্ডেন লাইন, বিআরটিসি ও আপন পরিবহন। গোল্ডেন লাইন পরিবহন করিম গ্রুপ কর্তৃক পরিচালিত গোল্ডেন লাইন পরিবহন বিগত এক দশকেরও বেশি সময় ধরে ফরিদপুরের বেস্ট সার্ভিস প্রোভাইডিং বাস। বর্তমানে বাসটির এসি এবং নন এসি চেয়ার কোচ দুটো সার্ভিসই চালু আছে। বাসটির মূল সুবিধা হলো বাসের পর্যাপ্ততা। আপনি প্রতি 15 থেকে 20 মিনিট পর পর বাসটি সেবা নিতে পারবেন। এছাড়া বাসটির সিটিং কমফোর্ট, কঠোরভাবে সময়সূচি মেনে চলা, টিকিট ব্যতীত যাত্রী না তোলা, আধুনিক সব কাউন্টার ও অনলাইন সেবাসমূহ বাসটিকে ফরিদপুরের অন্যান্য সকল বাস থেকে অনেক এগিয়ে রেখেছে। পদ্মাসেতু হয়ে দুটো রুটে গোল্ডেন লাইন চলাচল করছে: ফরিদপুর ভাঙ্গা পদ্মাসেতু হয়ে সায়দাবাদ, ফরিদপুর ভাঙ্গা পদ্মাসেতু হয়ে কদমতলী। গোল্ডেন লাইনের নন এসি চেয়ার কোচ বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে 400 টাকা এবং এসি বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে 450 টাকা। গোল্ডেন লাইন পরিবহনের ফরিদপুরের কাউন্টার রয়েছে 4টি এবং ঢাকায় কাউন্টার রয়েছে 2টি। ফরিদপুরের কাউন্টারগুলো হলো জোবায়দা ফিলিং স্টেশন কাউন্টার, নতুন বাস স্ট্যান্ড কাউন্টার, পুরাতন বাস স্ট্যান্ড ভাঙ্গা রাস্তার মোড় কাউন্টার এবং জনতা ব্যাংকের মোড়ে একটি রয়েছে একটি বুকিং কাউন্টার। ঢাকায় সায়দাবাদের কাউন্টার রয়েছে গিয়াসউদ্দিন টাওয়ার, সায়দাবাদ ব্রিজ সংলগ্ন এবং কদমতলী কাউন্টার হচ্ছে গুলিস্তান হতে বাবুবাজার ব্রিজ পার হলেই হাতের বামে কদমতলী কাউন্টার। এছাড়া আপনি যে কোনো কাউন্টারে ফোন দিয়ে যে কোনো রুটের টিকিট বুকিং দিতে পারেন অথবা হটলাইনে ফোন দিয়ে আপনি যাবতীয় তথ্য এবং যে কোনো রুটের টিকিট আপনি ইজিলি বুকিং দিতে পারবেন। গোল্ডেন লাইন ফরিদপুর টু ঢাকা রুটের সময়সূচি: Faridpur to Sayedabad first trip সকাল 5টা 30 মিনিটে এবং লাস্ট ট্রিপ সন্ধ্যা 7টা 45 মিনিটে। Faridpur to Kadamtali first trip সকাল 5টা 45 মিনিটে এবং লাস্ট ট্রিপ রাত 8টা 45 মিনিটে। এই রুটে মোটামুটি আধা ঘন্টা পর পর বাস ছেড়ে যায়। ঢাকা টু ফরিদপুর রুটে বাসের সময়সূচি: Sayedabad to Faridpur first trip সকাল 5টা 15 মিনিট এবং লাস্ট ট্রিপ রাত 9টা 45 minute. Kadamtali to Faridpur first trip সকাল 5টা এবং লাস্ট ট্রিপ রাত 8টা। এই রুটেও মোটামুটি আধা ঘন্টা পর পর বাস ছেড়ে আসে।
1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মধ্যে আপনি গোল্ডেন লাইনে গন্তব্যে পৌঁছাতে পারবেন। বিআরটিসি রাষ্ট্রীয় মালিকানাধীন বিআরটিসি পদ্মাসেতু চালুর পর থেকে মূলত ফরিদপুরে বাস সার্ভিস চালু করেছে। ফরিদপুর ঢাকা রুটে বিআরটিসি সকল বাসই এসি বাস। ফরিদপুরবাসীর আশা ছিল যে বিআরটিসি যেহেতু রাষ্ট্রীয় মালিকানাধীন পরিবহন, এর ভাড়া তুলনামূলক কম হবে, কিন্তু বাস্তবে এর প্রতিফলন হয়নি। বিআরটিসি বাসের সিট খুব রিল্যাক্সে বসার মতো না হলেও মোটামুটি কমফোর্টেবল।
বিআরটিসি বাস ফরিদপুর ভাঙ্গা পদ্মাসেতু সায়দাবাদ রুটে নিয়মিত চলাচল করছে। বাসটির ভাড়া নির্ধারণ করা হয়েছে 450 টাকা। বিআরটিসি বাসের কাউন্টার রয়েছে দুটি: নতুন bus stand counter, golden line counter ঠিক বিপরীত পাশে অবস্থিত সাবেক সাউথ লাইন কাউন্টার, ভাঙ্গা রাস্তার মোড় পাম্পের পাশে অবস্থিত পুরান বাস স্ট্যান্ড কাউন্টার। ঢাকায় কাউন্টার রয়েছে গুলিস্তানে নূরহানি ফ্লাইওভারের নিচে।
বিআরটিসি বাসের সময়সূচি: Faridpur to Dhaka first trip সকাল 6টায় এবং লাস্ট ট্রিপ সন্ধ্যা 7টা 30 minute. Dhaka to Faridpur first trip সকাল 6টায় এবং লাস্ট ট্রিপ রাত 9টায়। মোটামুটি 1 ঘন্টা পর পর বিআরটিসি বাস ছেড়ে যায়। বিআরটিসি বাসে আপনি 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে গন্তব্যে পৌঁছাতে পারবেন। আপন পরিবহন। আপন পরিবহন ফরিদপুর জেলা বাস মালিক গ্রুপ কর্তৃক পরিচালিত। আপন পরিবহন নামে ফরিদপুর জেলা মিনি বাস মালিক সমিতি ও বড় বাস মালিক সমিতি দুটো ভিন্ন পরিবহন চালু করেছে। মিনি বাস মালিক সমিতি কর্তৃক পরিচালিত আপন পরিবহনের সকল বাসই লোকাল কোস্টার বা মিনি বাস এবং বড় বাস মালিক সমিতি কর্তৃক পরিচালিত আপন পরিবহনের সকল বাসই চেয়ার কোচ। আপন পরিবহন আপনাকে লোকাল বাসের একটা ফিল দেবে এবং কাউন্টার ছাড়াও এরা যাত্রী তুলবে। যাত্রী সংখ্যার কম বেশির উপর আপন পরিবহনের সময়সূচিও পরিবর্তন হতে পারে। আপন পরিবহন বাস রুট: ফরিদপুর ভাঙা পদ্মা সেতু হয়ে যাত্রাবাড়ি। আপন পরিবহনের ভাড়া মিনিবাস এবং চেয়ার কোচ দুটো বাসের ভাড়া নির্ধারণ করা হয়েছে 350 টাকা। আপন পরিবহন কাউন্টার। ফরিদপুরে আপন পরিবহনের কাউন্টার রয়েছে দুটি। মিনিবাস মালিক সমিতি কর্তৃক পরিচালিত আপন পরিবহনের কাউন্টার ভাঙা রাস্তার মোড় শাহ ফরিদ কাউন্টারের সামনে। বড় বাস মালিক সমিতি কর্তৃক পরিচালিত আপন পরিবহনের কাউন্টার নতুন বাস স্ট্যান্ড গোল্ডেন লাইন কাউন্টারের দুটো কাউন্টার পেছনে সুবর্ণ বিকাশ পরিবহন কাউন্টার। ঢাকায় আপন পরিবহনের কাউন্টার রয়েছে যাত্রাবাড়ি মোড় পাম্পের পাশে। আপন পরিবহনের সময়সূচি: minibus Faridpur to Dhaka first trip সকাল 6টা 45 মিনিট, লাস্ট ট্রিপ বিকাল 5টা 45 minute. Dhaka to Faridpur first trip সকাল 7টা 45 মিনিট, লাস্ট ট্রিপ রাত 8টায়। Chair coach Faridpur to Dhaka first trip সকাল 9টা এবং লাস্ট ট্রিপ সন্ধ্যা 6টা 15 minute. Dhaka to Faridpur first trip সকাল 7টা এবং লাস্ট ট্রিপ সন্ধ্যা 7টা। মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে আপনি আপন পরিবহনে গন্তব্যে পৌঁছতে পারবেন।